আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি জরুরি বিষয় নিয়ে কথা বলতে আসছি। আজকের কদিন যাবত আপনারা জানেন যে অটো রিক্সা চালকদের উপরে যে নির্মম নির্যাতন করা হচ্ছে, এটা কি রাষ্ট্রের কোনো মানে উপরস্থ কর্মকর্তাদের নির্দেশে হচ্ছে? আদৌ কিন্তু আমরা তা জানছি না। বিষয়টা হলো যে মেইন সড়কে যেতে পারবে না অটো রিক্সা, কিন্তু যেই সমস্ত পাহাড়ি অঞ্চলে কোনো অন্য কোনো যানবাহন নেই, সেই সমস্ত এলাকার মধ্যে এই অটো চালকরা, এই নিম্ন আয়ের মানুষগুলি সেই কাজটা করে যে অটো চালায় জীবিকা নির্বাহের জন্য। এখন থানার প্রশাসন এরা মোটরসাইকেল দিয়ে মানে পাকড়াও করে ধরে ট্রাফিকদের কাছে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে যারা তাদের প্রস্তাবে রাজি হয় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিতে পারে, ধরার পরে তারপরে ছাড়ে। যারা দিতে পারে না তাদের গাড়ি টু করে দেয়। বিশ দিন একুশ দিন থাকার পরে সাড়ে তিন হাজার টাকা দেওয়ার পরে মানে বত্রিশশো পঞ্চাশ সাড়ে তিন হাজার টাকার মতো যায়। এই টাকাগুলো খরচ করার পরে তারপর আবার রিটার্ন দেয়। এমনও হয় এই গাড়িগুলো একদিন চালানোর পরে আবার গাড়িগুলো ধরে নিয়ে যায়। এখন বিষয়টা হলো যে এই বাণিজ্যিক সিস্টেমটা কে চালু করলো? একটা মানুষের যদি কর্মপেশাটা যদি বৈধ হয়, ট্যাক্স দিয়া যদি বাংলাদেশে এই মালগুলো আসার পরে গাড়ি তৈরি করলো মানে হাজার হাজার, এখান থেকে সরকার ট্যাক্স পায় নাই, ভ্যাট খেয়েছে না, তাহলে সেই গাড়িটা আবার কিভাবে অবৈধ হয়? আর অবৈধ কেন? একজন ব্যক্তির কথাই কি অবৈধ হয়ে গেল, যেটার সাথে লক্ষ লক্ষ মানুষ সম্পৃক্ত, সেই জিনিসটা অবৈধ হয় কিভাবে? আর এই অবৈধ বাংলাদেশের মধ্যেও অনেক মানে পন্থা আছে, অনেক কাজ আছে যেগুলো মানুষ করতেছে, তাদেরকে আপনারা নির্মূল না করে থানার পুলিশ সহকারে এগুলো কি কাজ করতেছেন আপনারা? গরিবের পেটে এই মুহূর্তে লাথি মারতেছেন এমনভাবে যে চারিদিক থেকে আপনারা নির্যাতন করতেছেন। মানে টাকার একটা অ্যামাউন্ট বসিয়ে দিচ্ছেন, টাকা দেওয়া লাগবে, টাকা নিলে পাঁচ সাতশো এক হাজার টাকা, সর্বোচ্চ সাড়ে তিন হাজার টাকা নিয়ে তারপর আপনারা ছেড়ে দেন, নগদেও নিয়ে নেন। এই ধরনের বাণিজ্য আপনারা কিভাবে করতেছেন, কেন করতেছেন এবং কার ইন্ধনে করতেছেন, কার ইশারায় করতেছেন? মানুষ আপনাদের থেকে কিন্তু এরকম কিন্তু আশা করে না। আর যারা রাষ্ট্র নিয়ন্ত্রণ করতেছেন বর্তমানে, যারা এই ধরনের প্রশাসনদেরকে এরকম উস্কানি দিয়েছেন যে গাড়ি ধরার জন্য, তারা কি আপনারা বিগত দিনে অন্য কোনো কর্মসংস্থান তৈরি করেছেন এই সমস্ত মানুষের জন্য? একটা মানুষের কর্মসংস্থান তৈরি করার পরে তখন আপনারা বিগত মানে বিপরীত মুখে যদি অন্য কোনো কর্মসংস্থান তৈরি করতে করা থাকতো, তাহলে এই সমস্ত মানুষগুলো সেই কাজগুলো করতো না। আপনারা তো সেই কাজগুলো করে দিতে পারেন নাই। এখন এই মানুষগুলো কি করবে? বেকার যারা হয়ে যাবে তারা করবেটা কি? এই বেকার মানুষদের জন্য আপনাদের কর্মসংস্থান কি তৈরি করছেন? কর্মসংস্থান তৈরি না করে এই মানুষগুলোকে বেকার বানিয়ে দিয়ে, হ্যাঁ, আপনারা গাড়িগুলো ধরে নিয়ে ধরে নিয়ে যাচ্ছেন, বিশ দিন বাইশ দিন আটকে রেখে তিন হাজার বত্রিশশো টাকা করে নিয়ে তারপর আপনারা ছাড়ছেন। এটা তো মানে এই জাতি আপনাদের কাছে আশা করে নাই।